Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? Welcome R welcome back to my channel. তো আজ হচ্ছে একটা ছুটির দিন, আদিত্য আর আমি, মানে আদিত্য বাড়িতে। তো আজকের দিনটা পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা শুরু করে, একটা ব্যস্ত দিন। এখন আমরা বেরোবো হচ্ছে একটু বাজার করতে। জানো উইকেন্ডে আমরা বাজারটা করে রাখি, এখন সেজন্যই বেরোবো। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে। ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম আর একটু তাড়াতাড়ি উঠবো, বাট একটু দেরি হয়ে গেছে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করি, আজকের দিনটা শুরু করি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
বেরিয়ে পড়েছি আমরা। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল বলে বেরোতেও অনেকটা দেরি হয়ে গেল। আর বাইরে এখন এতটা রোদ হয়ে গেছে যে কি বলবো, আর গরমটাও এতটাই পড়েছে, সকাল সাড়ে নটাতে এই রোদে দাঁড়ানো যাচ্ছে না, দুপুরে কি হবে। যাই হোক চলো, কথা বলতে বলতে তো আমরা এসে গেছি। এখানেই বাজারটা বসে। আর এই রোদে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না। আর এই রোদের মধ্যেই এখানে যারা বাজার নিয়ে বসেছে বা বাইরে যারা কাজ করে, যাদেরকে রোদে কাজ করতে হয়, তারা যে কিভাবে করে আমি শুধু সেটাই ভাবি। মানে তারা যে কতটা কষ্ট করছে সেটাই মানে জাস্ট কি বলবো আর কি। তো আমরা প্রথমেই চলে এসেছি এই দোকানটায়, একটু বেগুন টমেটো এসব নেওয়ার আছে আর কি। তো চলো আস্তে আস্তে বাজারটা সারি। আজকে অ্যাকচুয়ালি একটু বেশি করে রান্না বান্না করব, কালকে বাড়ির কিছু কাজ আছে, অ্যাকচুয়ালি কিচেনটা সেট আপ করবো। মিশো থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি, সেগুলো দিয়েই কিচেনটা সেট আপ করবো। তো তাই জন্য রান্না বান্নাগুলো আমরা ঠিক করেছি যে আজকে করে রাখবো, কেন কি কালকে কিচেন সেট আপ করার পর তারপর আর এনার্জিও থাকবে না আর এই গরমের মধ্যে। তো তাই জন্য ঠিক করেছি আজকেই রান্নাটা করে রাখবো, কালকে শুধু ভাতটা করে নেব। তো বাজার করতে করতে এই এঁচোড়ের দোকানটা চোখে পড়লো। এখানে জেনারেলি আমি দেখি যে এঁচোড় কেটেই বিক্রি হয় সব জায়গাতেই, গোটা এঁচোড় খুব একটা আর কি বিক্রি হয় না তা নয়, বাট লোকজন কেটেই কেনে। বাট আমি যখন চন্দননগরে আগে ছিলাম তখন দেখতাম যে বাড়িতে বাবা যখনই আনতো গোটা এঁচোড় আনতো, মা বাড়িতে এসে কাটতো। আমি যদিও এঁচোড় কাটতে পারি না একদমই, তবে এখানে কিন্তু এঁচোড়কে কাঁঠাল বলে, কাঁঠালের সবজি বলেই এখানে এঁচোড়ের তরকারিটা আর কি সবাই বলে হিন্দিতে। যাই হোক, তো আমার তো এঁচোড় খেতে খুব ভালো লাগে, যদিও আদিত্য খুব একটা পছন্দ করে না, কিন্তু যাই হোক আমি ওই আর কি খায় না একদম তা নয়, করলে খায়, বাট অতটা পছন্দ করে না। তোমরা কারা কারা এঁচোড় খেতে পছন্দ করো আমাকে জানিও তো। ওতেই যাচ্ছিলাম, তারপর এই দোকানটা চোখে পড়লো, দেখলাম কাঁচা আম আছে। আর এই গরমকালে কাঁচা আম দিয়ে টকের ডাল খেতে কী ভালো লাগে তাই না? আমি তো টক ডাল খেতে খুব ভালোবাসি, তো এই জন্য একটু কাঁচা আমও নিয়ে নিলাম। তারপর চলে এলাম সোজা মাছের বাজারে। তো আদিত্য অ্যাকচুয়ালি খুব একটা মাছ পছন্দ করে না, বাট আমি মাছ খেতে আবার খুব খুব ভালোবাসি। আমাদের পছন্দগুলো একদমই উল্টো আর কি। তো ও ভালোবাসে না, আর একার জন্য মাছ করবো এই ভেবে মাছ সবসময় নিয়েও যাওয়া হয় না, বাট কোনো কোনো সপ্তাহে মাছের বাজারে আসি, তাই একটু নিয়ে যাই। এই সপ্তাহে এসেছি। বাজার টাজার করে সোজা চলে এসেছি বাড়ি, প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। এসে তো আগে দশ মিনিট বসলাম, বসে জল খেলাম, আমার এত জল তেষ্টা পেয়ে গেছিলো। আর এই গরমের মধ্যে মানে আগে একটুখানি জিরোলাম, তারপরে অ্যাকচুয়ালি এতটা দেরি হয়ে গেছে, এখন যদি কিছু ব্রেকফাস্ট বানাতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে, তাই জন্য এই ওটস দিয়ে টক দই দিয়ে স্মুদিটা বানালাম আর কি, ঝটপট একদম জাস্ট পাঁচ মিনিটে হয়ে গেল। এটা আমি আজ ফার্স্ট টাইম ট্রাই করছি, আর আদিত্যও তাই অবভিয়াসলি। তো অ্যাকচুয়ালি এটা আমি রেসিপিটা আমি ইউটিউবে দেখেছিলাম, আমার তো খেতে খুব খুব ভালো লেগেছে, আদিত্যরও খুব ভালো লেগেছে, তবে আমার মনে হয় এটা আরও একটু পাতলা হতো। তো যাই হোক, এই রেসিপিটা আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। খুব হেলদি, কোনো রকম এক্সট্রা সুগার বা এরকম কিচ্ছু থাকে না। তো খাওয়া দাওয়া সারতে সারতে বসতে বসতে ল্যাদ খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় পৌনে বারোটা বারোটার কাছাকাছি বেজে গেছে। তো এখন আমরা বসেছি হচ্ছে রান্নাবান্না করতে, যেটা বললাম আর কি, কালকে রান্নাবান্না করবো না, কাজকর্ম আছে, তো সেই জন্য আজকে রান্নাবান্নাগুলো সেরে রাখবো। তো এই যেই সব এই বেগুন, কাঁচা আম, টমেটো এইসবগুলো বাজার থেকে সব নিয়ে এসেছি, একটু পালং শাকও নিয়ে এসেছি। আজকে ভাবছি পালং শাকটাও করে রাখবো, আর পালং শাকটা ও খুব একটা পছন্দ করে না, তো আমার জন্যই করবো। আর এদিকে করলা, যেটা আমার দু চোখের বিষ, কিন্তু ও খেতে ভালোবাসে, তো সেই জন্য। বাট এঁচোড়টা আজকে রেখে দেবো, এঁচোড়টা আজকে বানাবো না, এঁচোড়টা পরে একদিন বানাবো। এই যে লাউটা দেখছো, এই লাউটা সেই আগের দিন বিগ বাস্কেট থেকে অর্ডার দিয়েছিলাম, তো এটা বানানো হয়নি, পড়েই ছিল, তো ভাবলাম আজকে বানিয়ে নিই। অনেকটা বড় আছে, করলে হয়েও যাবে, দুদিনের বেশি হবে অ্যাকচুয়ালি। তো লাউটাকে এখন কেটে নিচ্ছি, এটার আমি বানাবো হচ্ছে লাউ ঘন্ট। জানো তো লাউ ঘন্টটা না আমি আগে একদমই খেতাম না, বাট এই বিয়ের পর যখন আমি প্রথম নিজের হাতে ট্রাই করলাম, তো আমার এত ভালো লেগেছে, এখন আমি লাউ ঘন্ট খেতে বেশ ভালোবাসি আর কি। তোমরা কারা কারা লাউ ঘন্ট খেতে ভালোবাসো বা লাউয়ের কী প্রিপারেশন ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এই যে লাউগুলো এখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, এর সঙ্গে একটু আলুও দেবো। আর তোমাদেরকে না আজকে আমার লাউ ঘন্ট ছিল আমার নাম, এই রেসিপিটা আমার মায়ের, মা এই লাউ ঘন্ট, মায়ের থেকেই এই রেসিপিটা নিয়ে আমি লাউ ঘন্ট ফার্স্ট টাইম বানিয়েছিলাম আর আমার খুব ভালো লেগেছিলো। তো এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছি কিচেন সেট আপ করার জন্য, কিছু র্যাক অ্যান্ড অল আরও কিছু জিনিস আছে, তো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী অর্ডার করেছি, কত কী প্রাইস পড়েছে, আর আমি কিচেনটা কীভাবে সেট আপ করছি সেটাও খুব ভালো করে ডিটেলসে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো যারা যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এইসব ইন্টারেস্টিং ভিডিওসের জন্য। তো চলো, গল্প করতে করতে একটা বড় কাজ হয়ে গেছে, লাউও কাটা হয়ে গেছে, আর এখানে আমার আলুও কাটা হয়ে গেছে। এবার আগে লাউয়ের ঘন্টটা চাপিয়ে দিই, তারপর বাকি সবজিগুলো কাটাকুটি করব। রান্নাঘরে এসে দেখি আদিত্য এখানে আলু ফুলকপির একটা তরকারি হবে, এটা রাতে খাওয়ার জন্য আর কি হবে, এবেলার জন্য না। তো ওই আলু ফুলকপির তরকারিটাও এখানে বসিয়ে দিয়েছে। আর আমি এখানে লাউ ঘন্টটা বসাচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, তারপর তাতে একটুখানি গোটা জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দেবো একটু তেজপাতা। এগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপর এতে প্রথমে আলুগুলো দিয়ে দেবো, দেন আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে আদিত্য আলু আর ফুলকপিটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে আলুগুলো না মানে এখানে চন্দ্রমুখী আলু পাওয়া যায় না, আর তার জন্য আলুগুলো একটু শক্ত হয়। তো এগুলো যে কোনো রান্না করার আগে আমি প্রথমে আলুগুলোকে একটুখানি হয় সেদ্ধ করে নিই, আর না হলে এরকম ছোটো ছোটো করে কুচালে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিই। তো এখানে আমি নুন একটুখানি ভাজছি আর তার মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর কি, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। এটাকে বেশিক্ষণ বেশ কিছুক্ষণ আলু ভালো করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো একটুখানি আদা বাটা। আদা বাটাটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আদাটা দেওয়াতে একটুখানি ধরে ধরে যাচ্ছিলো, তাই অল্প করে একটুখানি জল দিলাম। দেন জল দিয়ে এটাকে ভালো করে নিয়ে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এটাতে গুঁড়ো মশলা কিছু দিয়ে দেবো, যেমন ধরো এই হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব। তো অ্যাকচুয়ালি জিরে গুঁড়োটা বা গোটা জিরে, মানে আমার অ্যাকচুয়ালি জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে, আমি যে কোনো রান্নায় একটু জিরেটা বেশি ইউজ করি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো স্বাদ মতো অবশ্যই ইউজ করো। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর এটাতে লাউ দিয়ে একটুখানি কষাবো বেশ মানে একটু বেশিক্ষণ ধরে আর কি। লাউ থেকে জলটাও বেরোবে আর কি। এর মধ্যে নুনও দেবো আর চিনিও দেবো। লাউ ঘন্টতে একটু চিনিটা বেশি দিই আমি, তোমরা কীরকমভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মশলার সাথে আপাতত আমি লাউটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখো নুন দেওয়ার পর কতটা জল বেরিয়েছে। তখন এটাকে আরেকটুখানি কষিয়ে তারপর এটাকে না আমি প্রেশারে দেবো। আর এদিকে আদিত্য মাছের যে ঝোল হবে সেই ঝোলটা হচ্ছে একটু পাঙাশ মাছ এনেছিলাম, আদিত্য এই মাছটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য এখন মাছগুলোকে ভেজে নেব, তারপর এটাকে আলু দিয়ে ঝোল হবে আজকের জন্য প্লাস কালকের জন্য, যেটা বললাম আর কি দুদিনের জন্যই থাকবে।
মাছগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছে আর এরপর আলুটাকে লাল লাল করে ভেজে নেবে। আর এদিকে আমার মোটামুটি ওই তিনটে মতো সিটি দিয়েছিলাম, আর এখানে একদম প্রপারলি রেডি হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, হালকা একটুখানি ঝোল আছে, ঝোল ঝোল আছে, এটাকে একটু ঝোলটাকে একটু মরাবো। নুন চিনি মোটামুটি সব ঠিক আছে। আর নাবানোর আগে না এটাতে দেবো হচ্ছে একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি। এই ঘিয়ের গন্ধটা যে লাউয়ের ঘন্টে কি ভালো লাগে যে কি বলবো, আমার তো জাস্ট অসাধারণ লাগে। তোমরা কিন্তু যদি এভাবে কখনো ট্রাই করে না থাকো লাউয়ের ঘন্ট, অবশ্যই ট্রাই করে দেখো। কথা বলতে বলতে আদিত্যর মাছের ঝোলও এখানে রেডি, এই যে ফুটে গেছে একদম। এই আর মাছ বা পাঙাশ মাছ এগুলো আমাদের নর্মাল কাতলা মাছের মতো বা রুই মাছের মতো নর্মাল শুধু আলু দিয়ে ঝোল ভালো লাগে না, ওর মধ্যে একটু পেঁয়াজ আদা রসুন না দিলে একটু গন্ধ গন্ধ লাগে। তো ওই জন্য আদা পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্নাটা করেছে। আর এখানে এই যে পালং আমার পালং শাকের চচ্চড়িও রেডি। সেরকম কিছু ছিল না মূলো টুলো, তাই আলু আর বেগুন দিয়েই করেছি। এখানে এখনও জল আছে, এখনও জলটা কিছুটা শুকোবে। আর এখানে আদিত্য ওর জন্য করলা ভাজা করছে আর কি, ও একটু করলা ভাজা খেতে ভালোবাসে। তো চলো ও করুক, আমি স্নানটা করে আসি চট করে। স্নান হয়ে গেছে, স্নান করে পুজো হয়ে গেছে, এখন পালা হচ্ছে একটু স্কিন কেয়ারের। তো চলো একটু স্কিন কেয়ার করে নিই। যদিও এই গরমে আমার মুখ যা ঘামে, স্কিন কেয়ার করে কোনো লাভ হয় না, তাও আর কি মনের শান্তি। তো লাগাবো হচ্ছে একটু গুড ভাইবসের একটা টোনার, টিটি টোনার এটা। আর তারপর হচ্ছে লরিয়ালের যে সিরামটা তোমাদের সাথে আগের দিন আনবক্সিং শেয়ার করলাম সেটা, সানস্ক্রিন, আর এটা হচ্ছে একটা আন্ডার আই ক্রিম, কারণ আমার চোখে তলায় ডার্ক সার্কেল দিন দিন বেড়েই চলেছে। তো তারপর এই যে স্কিন কেয়ার কমপ্লিট, এবার চলো লাঞ্চটা সেরে নিই। এই এসির মধ্যে থেকেও এই গরমে ঘেমে যাচ্ছে, মানে অবস্থাটা ভাবো। তো এই যে লাঞ্চ আমি বেড়ে ফেলেছি, আমাদের দুজনের ভাত বেড়ে ফেলেছি। ভাত এখানে আছে হচ্ছে শাক চচ্চড়ি, পালং শাক চচ্চড়ি, এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, আর তার সাথে আছে হচ্ছে এই যে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু হেভি গন্ধ বেরোচ্ছে, দারুণ খেতে হয়েছে। খেয়ে দিয়ে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলা ছোটোমণি ফোন করে বললো যে আয় একটু ঘুরে যা, ছুটির দিনে কি করবি বাড়িতে বসে বসে, তাই একটু বেরোচ্ছি।
তো আমরা এখন বেসিক্যালি বেরোচ্ছি, এখন যাব হচ্ছে প্রথমে সামনে একটা কালীবাড়ি আছে একটু পুজো দিতে, যেহেতু আজকে শনিবার, আর তারপর ছোটমণির বাড়িতে যাব একটু আর কি। তো চলো তাহলে বেরোনো যাক।
এই যে কালী মন্দিরটা দেখছো, এটা একদমই আমার বাড়ির পাশে। আমি প্রথমবার এখানে এলাম, আজকে শনিবার, তাই ভাবলাম একটু পুজো দিই। সামনেই মিষ্টির দোকান ছিল, সেখান থেকে মিষ্টি কিনে চলে এলাম এখানে পুজো দিতে। আর এসে দেখলাম আরতি হচ্ছে, সেটা দেখলাম, দেখে পুজো দিয়ে এবার বেরিয়ে যাব হচ্ছে ছোটোমণির বাড়ি। ছোটোমণির বাড়ি ঢুকতে না ঢুকতে দেখি ছোটোমণি আর প্রতিমা আন্টি বাইরে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। তো চলো আমরাও আড্ডা দিই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching, tata.